আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটা আপনাদের জন্য অথেন্টিক স্বাদের রেস্টুরেন্ট স্টাইলের চিলি পিস কীভাবে রান্না করবেন সেটা আমি আপনাদের জন্য আবার নতুন স্বাদের রেসিপি নিয়ে আসছি। তো চলুন দেখি এই রেসিপি, এই উপকরণগুলো সবগুলো আমার কাপের মাপশুদ্ধ ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। তো এই রেসিপিটি কীভাবে বানিয়েছি চলুন দেখি, আপনাদেরকে দেখাই।
Audio Jungle.
দেখুন, আমি এখানে এক পাঁচশো গ্রাম মাছ নিয়েছি, রুই মাছ রুই মাছ নিয়েছি। এখানে এই স্কিনগুলোকে, নিচের কালো স্কিনগুলোকে আমি পিল করে নিয়েছি, ভালো করে ক্লিন করে নিয়েছি। দেখুন, এই আমি এভাবে করে কেটেছি। এগুলো একটু বড় হয়েছে, আমি আবার ছোট করে নিব, দুই পিস করে নিব। এগুলো আমি সবগুলো স্কিন, কালো স্কিনটা পিল করে নিয়েছি। এখন আমি এখানে পাঁচশো গ্রাম মাছ দেখুন আমি চকা চকা করে কেটেছি। এখন আমি এগুলো আর একটু ছোট করে দিব। দেখুন, এভাবে ছোট করে কেটে নিচ্ছি, এভাবে ছোট করে নিচ্ছি। দেখুন, কিছু ছোট বড় হয়ে গেছে, সেগুলোকেও আমি ছোট করে কেটে নিচ্ছি। হ্যাঁ, এভাবে করে কেটে নিচ্ছি, এভাবে করে কেটে নিচ্ছি। এটাকেও এভাবে করে বড় ছোট করে কেটে নিচ্ছি আমি। এই কারণে আমার আঠারো বিশ পিস মাছ পেয়েছি। আমি পাঁচশো গ্রাম মাছ নিয়েছি, রুই মাছ। আমি ধুয়ে পিস করে কেটে আমি সবগুলো মাছকে ক্লিন করে নিয়েছি। দেখুন, আমি উপরের কালো অংশটা ক্লিন করে ফেলে দিয়েছি। দেখুন, সবগুলো মাছকে আমি এভাবে ক্লিন করে নিয়েছি। এখন এখানের মধ্যে আমি এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, আর আর এক পিস এক পালি লেবুর পিস দিয়ে দিচ্ছি, দিব। আর কিছু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সাদা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন দেখুন, আমি এগুলা দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সাদা গোলমরিচ গুঁড়ো। এই কালোটাও দিতে পারবেন, আমার সাদাটা ছিল, আমি সাদাটা দিয়ে দিয়েছি। আর এখানে কিছু রস, লেবুর রস দিয়ে দিচ্ছি। দেখুন, এগুলো আমি সবগুলো ম্যারিনেশন করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমি ম্যারিনেশন করে দশ মিনিট রেখে দিব রেস্টে।
লবণটা দিচ্ছি না, লবণটা পরে অন্য সেকেন্ড ম্যারিনেশনে থাকবে সেজন্য আর এখানে লবণ দেওয়া হচ্ছে না। দেখুন আমি মাছগুলো যেভাবে পিস করে নিয়েছি সেভাবে চাকা চাকা হয়েছে। দেখুন এভাবে করে আমি দশ মিনিট রেস্টে রেখে দিব, রেস্টে রেখে দিব। দেখুন আমি এগুলা নিয়েছি। এখন আমি এই তিন রকমের তিন রকমের ইয়া ক্যাপসিকাম নিয়েছি, তিন রকমের ক্যাপসিকাম নিয়েছি। আমি এগুলা কিছু কাটবো। এখন আমি একটা একটা করে কিছু কেটে নিচ্ছি। দেখুন রেড কালার ক্যাপসিকাম নিয়েছি আমি, অল্প অল্প করে নিয়ে নিচ্ছি আমি। দেখুন এটা মাথাটা ফেলে দিতে হবে। এখন আমি কেটে পিস পিস করে নিচ্ছি। কীভাবে নিচ্ছি দেখুন আপনারা। এখন এভাবে করে আমি এই এইগুলা সাদাগুলা ফেলে দিচ্ছি। সাদাগুলা ফেলে দিয়ে আমি এভাবে করে কেটে নিচ্ছি। এভাবে করে পিস করে নিচ্ছি। দেখুন এভাবে করে রেড কালার আমি পিস করে নিয়েছি। দেখুন একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি। এখানে আমি আরেকটু নিচ্ছি। তিন রকমের ইয়া দিব আমি, ক্যাপসিকাম দিব। এগুলা ফেলে দিচ্ছি, সাদা যেগুলো আছে এগুলা ফেলে দিচ্ছি আমি, কেটে ক্লিন করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো এখান থেকেও গ্রিন কিছু নিব, এভাবে করে আমি পিস করে নিচ্ছি। দেখুন সাদা অংশগুলো কেটে ফেলে দিব, বীজগুলো ফেলে দিব। আমি এভাবে করে পিস করে নিচ্ছি। দেখুন একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। দেখুন বীজটা, মাঝখানের বীজটা ফেলে দিচ্ছি। দেখুন এভাবে ক্লিন করে নিয়েছি আমি, বীজগুলা ফেলে দিয়েছি। এভাবে করে কেটে নিয়েছি আমি। এটা এই পাটটারও বীজটা ফেলে দিচ্ছি। দেখুন এভাবে করে আমি সাদা বীজটা অংশটা ফেলে ক্লিন করে নিয়েছি। দেখুন এভাবে করে সবগুলো ক্যাপসিকাম, তিন কালারের ক্যাপসিকাম আমি কেটে নিয়েছি। দেখুন আপনারা এভাবে করে এভাবে আমি আর একটা কালার নিচ্ছি, এভাবে নিয়ে নিয়েছি। দেখুন আমি মাঝখানের বীজটা ফেলে দিচ্ছি। দেখুন কেটে নিচ্ছি, মাঝখানের বীজটা কেটে ফেলে দিচ্ছি আলাদা করে। দেখুন এভাবে করে ক্লিন করে বীজটা মাঝখান থেকে ফেলে দিচ্ছি আমি। এভাবে করে আমি পিস করে নিচ্ছি। দেখুন তিনটা ক্যাপসিকাম তিন কালারে তিনটা নিয়েছি। তিনটা ক্যাপসিকামকে আমি যেভাবে একটা পিস করেছি সবগুলো একই রকমের প্রসেসে পিস করেছি।
সবুজ, রেড, হলুদ তিনটা কালার নিয়েছি আমি। তিনটা কালার আমি ফিস করে দিয়েছি দিচ্ছি। দেখুন, এভাবে করে আপনারাও নিয়ে নেবেন। চিলি ফিশ বানাবো সেজন্য আমি এভাবে করে নিয়েছি, আপনারাও এভাবে ট্রাই করতে চেষ্টা করবেন। আমি সবগুলো উপকরণগুলো আমি কাপের মাপ শুদ্ধ ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। রেস্টুরেন্ট স্টাইলের একটি চিলি ফিশ ফিশ বানাবো, আপনারাও আপনাদের বাসায় একবার এইভাবে ট্রাই করবেন। পরিবারের সবাইকে নিয়ে মজা করে খাবার খাওয়ার জন্য এভাবে রান্না করবেন। দেখুন, আমি সবগুলো সবগুলো কেটে নিয়েছি। এখানে তিন চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ লবণ, দেড় চামচ গোলমরিচের গুঁড়া, দশ চামচ ময়দা নিয়েছি, দুই চামচ তেল নিয়েছি, এক কাপ পানি নিয়েছি, একটি ডিম নিয়েছি। এই এখন আমি এই বাইন্ডারগুলোর জন্য একটি বাটি নিয়েছি। দশ চামচ ময়দাটা দিয়ে দিচ্ছি এখানে, আর কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দিচ্ছি। তিন চামচ কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে এখানে। লবণটাও অ্যাড করে দিচ্ছি, গোলমরিচটাও অ্যাড করে দিচ্ছি। এখন সবগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি হাতে একটু মিক্স করে নিচ্ছি। এবারে দুই চামচ সাদা তেল নিয়েছি, যেটা বার্নিংয়ের পরে দিব। ডিমটা ভেঙে দিচ্ছি। ডিম ডিমটা দেখুন, আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এটাকে একটা পেস্ট, ক্রিমি পেস্ট বানিয়ে নিব। তেলটা দেওয়া হয় নাই, আমি তেলটা দিব। দেখুন, এখন এখানে পানি অ্যাড করতে হবে। তেলটা দিয়ে দিচ্ছি। যে দু চামচ তেল নিয়েছিলাম সেগুলোও দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ আমি দিয়ে দিচ্ছি এখানে। এখন একটু একটু পানি অ্যাড করতে হবে স্মুথ একটা পেস্টের জন্য। স্মুথ একটা পেস্টের জন্য একটু একটু পানি দিয়ে আমি এই নর্মালি একটা স্মুথ ক্রিম বানিয়ে নিব। আর একটু পানি লাগবে, এটা একটু ভালো করে ফেটাইতে হবে। ভালো করে ফেটাই একটা ক্রিমি টেস্ট আসি যেতে হবে। দেখুন এর একটু পানি লাগবে, এটা একটু ঘন হয়েছে, বেশি বাড়িও না বেশি হালকাও না, একটি ক্রিমি টেস্ট পেস্ট বানিয়ে নিতে হবে, স্মুথ একটি পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন একটু ভালো করেই ময়দাটা মিক্স করতেছি। এটা দিয়ে একটু দেখুন আমি একটু ক্রিমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, সেজন্য আমি দেখুন কনসিস্টেন্সিটা এভাবে হইতে হবে। এখন আমি যে মাছগুলো রেখেছি সেটা দিয়ে দিব। কনসিস্টেন্সিটা একটু ক্রিমি হইতে হবে, স্মুথ একটি পেস্ট হইতে হবে। দেখুন কনসিস্টেন্সিটা এভাবে হইতে হবে, বেশি পাতলাও করা যাবে না, বেশি ভারীও করা যাবে না, এভাবে কনসিস্টেন্সিটা হইতে হবে। আমি এখন মাছগুলা যে মাছগুলা ম্যারিনেট করে ম্যারিনেশন করে রেখেছিলাম দশ মিনিটের জন্য, এগুলা দিয়ে দিচ্ছি। আমি প্যানে একটি প্যানে তেল বসিয়েছি। দেখুন আমার দশ মিনিট হয়ে গেছে। এখন আমি মাছগুলো এখানে বাইন্ডারের সাথে ক্রিমের সাথে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি একটা প্যানের মধ্যে একটা আমি আধা কাপ টমেটো সস নিয়েছি এখানে, আর কিছু গ্রিন সস এক চামচ দিচ্ছি। এটা টক বেশি সেজন্য আমি এক চামচ পরিমাণ দিচ্ছি। এখানে আর কিছু এই সয়া সস দিব, এক চামচ পরিমাণ সয়া সস দিচ্ছি, এক চামচ পরিমাণ সয়া সস দিব। আর কিছু পানি অ্যাড করে দিব। এখানে টকটা ধুয়ে আমি পানিটা অ্যাড করে দিচ্ছি। আধা কাপ পরিমাণ এখন পানি দিচ্ছি, যদি বেশি কম হয় তাহলে আর একটু দিব, আর একটু পানি দিতে হবে।
দেখুন, আর এখানে আমি কিছু লাল লাল মরিচ নিয়েছি, একটু গরম পানি দিয়ে দশ বারোটা মরিচ নিয়েছি, গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তো এখন এগুলো আমি একটু পেস্ট করে নিব। আর আমি সসটা বানিয়ে রেখে দিব। এখানে এক চামচ এক চামচ সয়া সস দিয়েছি। এখানে আমি পানি আর একটু দিতে হবে, একটু পাতলা করে রাখতে হবে। যেহেতু সসটা আমি এখানে দিয়ে দিব। এক চামচ সয়া সস দিয়েছি, এক চামচ গ্রিন সস দিয়েছি। এটা টক বেশি সেজন্য আমি কম করে দিয়েছি। এখন আমি একটা প্যানের মধ্যে পাঁচশো গ্রাম তেল দিয়ে, আচ্ছা এখন আমি এটা একটু এক পাশে রেখে দিচ্ছি। এই আমি গ্রিন সস ইয়া প্যান প্যানে তেল দিয়েছি, তেলটা এখন আমি এখানে এই যে মাছগুলা ম্যারিনেট করে রেখেছি, ব্যাটার থেকে আমি একটা একটা দিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে, দেখুন আমি এভাবে করে অল্প অল্প করে কিছু মাছ ভেজে নিব। মাশাআল্লাহ আমার ব্যাটারটা অনেক সুন্দর হয়েছে, সেজন্য আমি মাছটা ভেজে নিচ্ছি, অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি, সবগুলো একসাথে দিব না। দেখুন আমার মাছটা অনেক সুন্দর হচ্ছে, লাল হয়ে আসলে আমি তুলে নিব। দেখুন এভাবে করে আপনারাও ভেজে নেবেন। লাল হয়ে আসলে, একটু করে লাল হয়ে আসলে আমি উঠে নিব। দেখুন এভাবে করে আপনারাও মাছটা চিলি এই দেখুন এভাবে করে আপনারা ভেজে নেবেন। আমি একটু লাল হয়ে আসলে এইরকম করে সবগুলো মাছ ভেজে নিব, ভেজে উঠাই নিব। দেখুন আমার ফিশটা এ কালার এসে গেছে। এখন আমি আস্তে আস্তে তেল ঝারিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ আমার ফিশগুলো অনেক সুন্দর হয়েছে। আপনারা এভাবে বানিয়ে ট্রাই করবেন, সবাইকে নিয়ে মজা করে রান্না করে খাবেন। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি আপনাদেরকে কতটা ক্রিস্পি হয়েছে সেটাও দেখাবো আপনাদেরকে। এগুলো সবগুলো আমি উঠিয়ে নিয়েছি।
দেখুন মাশাআল্লাহ আমার এগুলো ফিশগুলো কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা জুসি হয়েছে। দেখুন এইভাবে আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না এটা কতটা হেলদি বা জুসি এই ফিশ, চিলি ফিশ। দেখুন মাশাআল্লাহ এইভাবে আপনারা বানিয়ে খাবেন, ট্রাই করবেন। দেখুন আমি রসুনটা দিয়ে দিয়েছি, একটু বুনে নেব রসুনটা। দেখুন তারপরে আমি এখানে যে এটা দিয়ে দিচ্ছি, দেখুন দেখুন এখন আমি ইয়াগুলো দিয়ে দিচ্ছি, ভেজিটেবলসগুলো, ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আমি দিয়ে দিচ্ছি এগুলা দিয়ে দিয়ে একটু সটি করে নেব। সটি করে আমি চসটা দিয়ে দিব, চসটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আমি সটি করে নিচ্ছি। তারপরে ওই স্টার এনাস, যেটা স্টার ইয়া ফুল, সেটা দিয়ে দিচ্ছি, স্টার এনাসটা দিয়ে দিচ্ছি। দেখুন ফ্লেভারটা ভালো আসে। এই এখন আমি ওই রেস্টুরেন্ট স্টাইলের এই রান্নাটি আপনারা সবাই বাসার সটি করে নিয়ে এরপরে আমি চসটা দিয়ে দিব, চসটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার ইয়া ক্যাপসিকামগুলো সব অনেক সুন্দর হয়েছে আমার চিলিটা। এই এভাবে আপনারা সবাই বানিয়ে ট্রাই করবেন। আর আমার চসটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি চসটা, যে চসটা বানিয়ে রেখেছিলাম সে চসটা দিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ফ্লেভার আসছে। দেখুন আমি এটা এরপর একটু টানিয়ে তারপরে আমি ওই মাছটা করে দিয়ে দিব। দিয়ে আস্তে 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 আমি এই পরিবেশনের জন্য রেডি করব। আমার দেখুন এভাবে করে আপনারা সবাই বাসায় একবারে এরকম একটি পিস চিলি পিস রেডি করবেন। অসম্ভব মজা, সবাইকে নিয়ে আনন্দ করেই খেতে পারবেন। দেখুন আমার এটা একটু একটু টেনে আসলে মাশাআল্লাহ আমার চিলিটি অনেক সুন্দর হয়েছে। এখন আমি মাছ মাছগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে, মাছটা একটা একটা দিয়ে দিচ্ছি।
দেখুন এভাবে করে আপনারা রান্না করলে যে কেউ না খাওয়ার মানুষেরা খেয়ে মন প্রাণ জুড়িয়ে যাবে, আবার খেতে চাইবে। দেখুন এভাবে করে আপনারা মাছটা, আরও কিছু মাছ আছে আমার, সবগুলো মাছ দিয়ে আমি একটু দেখুন আমি সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, একটু আমি হালকা একটু টানিয়ে নিব, যেটা পানি আছে সেটা একটু টানিয়ে নিব। এরপরে আমি ডেকোরেশন পর্যায়ে চলে যাব। সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন আমি একটু হালকা অল্প একটু ইয়া করে শুকিয়ে নিব। দেখুন মাশাআল্লাহ, আমার চিলিটা যেভাবে আমি বলেছি সেভাবে হয়েছে। অনেক ক্রিমি একটি টেস্টার এসে গেছে। এইভাবে আপনারা বা সবাই পরিবারের ছোট বড় সবাইকে নিয়ে খেয়ে মন প্রাণ জুড়িয়ে যাবে। দেখুন আমার এই চিলি পিস পিসটি কতটা সুন্দর লোভনীয় হয়েছে। অসম্ভব মজার এই চিলি পিসটি আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না এই চিলি পিসটি কতটা সুন্দর লোভনীয় হয়েছে। দেখুন দেখুন এভাবে টোস্ট করে দেখবেন যাতে আরও সুন্দর লাগে। দেখুন এভাবে টোস্ট করে দেখবেন, অনেক সুন্দর একটি গ্রেভি চিলি পিস, যেটা রেস্টুরেন্ট স্টাইলের এই চিলি পিসটা যা বানানো বানিয়ে না খেলে বুঝতে পারবেন এটা কতটা সুন্দর লোভনীয় হয়েছে। দেখুন একবারে মাংসকে হার মানিয়ে দিয়েছে এই এই ফিশটি। এভাবে বানিয়ে বানিয়ে খেতে চেষ্টা করবেন, সবাইকে উপকৃত করতে আকর্ষণ করতে চেষ্টা করবেন। দেখুন আমি একটু কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দিচ্ছি। এখন আমি ডেকোরেশন পর্যায়ে চলে যাব। দেখুন আমি এখানে আমি কিছু ইয়া করে দিয়েছি। এখন আমি এটা আমার চিলি পিসটা হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে ট্রান্সফার করে নিব। দেখুন মাশাআল্লাহ, যেভাবে আমি বলেছি সেভাবে হয়েছে। অসম্ভব মজার এই চিলি পিসটা। এভাবে দেখুন যে যেভাবে রান্না করেছি সেভাবে আমি দিয়ে করেছি, দিয়ে দিচ্ছি। দেখুন অসম্ভব একটি মজার ডিশ, বানিয়ে না খেলে বুঝতে পারবেন না এটা কতটা সুন্দর লোভনীয় হয়েছে। পুরো একবারে মাংসের কোরমার মতো সিস্টেম হয়েছে। আপনারাও বাসায় একবার এভাবে বানিয়ে খেতে ট্রাই করবেন। বাচ্চা থেকে বড় না খাওয়ার মানুষেরা খেয়ে নেবে।
এখন আমি ডেকোরেশনের জন্য কিছু কিছু আদা কুচি কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। আর কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য, আর কিছু কাঁচা লঙ্কা ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি দিচ্ছি। দেখুন অসম্ভব মজার এই চিলি ফিশটি না করে করে না খেলে বুঝতে পারবেন না এটা কতটা টেস্টি আর হেলদি। দেখুন বড় ছোট থেকে বড় পর্যন্ত সবারই একটি জনপ্রিয় খাবার রেস্টুরেন্ট স্টাইলের কীভাবে এই চিলি ফিশটা বানাবেন সে সেই পদ্ধতিটি আমি আজকে আপনাদেরকে দেখালাম। আপনারা অবশ্যই আমার চ্যানেলে পাশে থাকবেন। এই উপকরণগুলো সবগুলো আমার কাপের মাপশুদ্ধ ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চেক করে নেবেন। অবশ্যই একবার ট্রাই করবেন।